তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকায়, তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকায়, এক বেলা রান্না করবেন মাত্র দুই টাকায়।
ও রে
মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র একশো আশি টাকা ভাই।
কি জাহাঙ্গীর ভাই রান্না বান্না শুরু করছেন নাকি?
ভাই রান্না বান্না শুরু করে দিছি, জাপান থেকে রোবট নিয়ে আসছি, তিন হাড়ির রোবট এটা। তিনটা পাতিল পাবেন, দুইটা চামিচ পাবেন, দুইটা ঢাকনা পাবেন। তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকা ভাই।
তিন বেলার রান্না মাত্র ছয় টাকায়।
হ্যাঁ মাত্র ছয় টাকা। এই যে মাছ দিয়ে দিছি এখানে, আবার এই যে দেখেন আড়াই কেজি মুরগির মাংস রাখছি ভাই, এই মুরগির মাংসটা এখানে দিয়ে দিলাম।
ওরে দেখেন, হ্যাঁ
এই যে দেখেন ভাই গ্যাসের চুলার মতো ছ্যাদ করে উঠতেছে ভাই, ঠিক আছে?
এটার মধ্যে ওরে ভাই একেবারে ছেদ করে রান্না হইতেছে,
হ্যাঁ গ্যাসের চুলা দিন শেষ, রোবট কুকারের বাংলাদেশ ভাই।
মানে গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না,
গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না, কিছুই লাগবো না, রোবট কুকারে রান্না করবেন মাত্র তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকা।
একেবারে দেখেন তিন বেলার রান্না কিন্তু দর্শক ছয় টাকায় কিন্তু করতে পারবেন।
এই যে দেখেন একসাথে সব দিয়ে দিলাম ভাই। হ্যাঁ জি
জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে। ভাই কোন দেশ থেকে?
ভাই, এটা চলে আসছে জাপান থেকে। হ্যাঁ জাপানি রোবট এটা।
জাপান থেকে। কিন্তু ভাই আপনি তো এই যে একটা একটা চুলার মধ্যে তরকারি রাঁধতেছেন, একটার মধ্যে মাছ ভাজতেছেন, এখন তাহলে ভাই চুলা কি আমাদেরকে দুইটা কিনতে হবে?
হ্যাঁ জি হ্যাঁ, চুলা কিনবেন একটা, পাতিল পাবেন তিনটা, ঢাকনা পাবেন দুইটা, এরকম চামিচ পাবেন দুইটা।
হ্যাঁ আচ্ছা, কিন্তু
তাও আবার কি জানেন, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ভাই সারা বাংলাদেশ, টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাটুরিয়া।
সারা বাংলাদেশ ভাই এটার মধ্যে কি শুধু কি রান্না ভাজাভাজি করা যাবে এবং তরকারি রান্না করা যায়?
হ্যাঁ ভাই শুধু ভাজা ভাজা তরকারি না ভাই, এখানে দেখেন আমি পোলাও রান্না, মানে পোলাও রেখে দিছি, এখানে পোলাও রান্না করবেন।
তাহলে
এটার ভিতরে ভাত, হ্যাঁ এটার ভিতরে ভাত, তরকারি, গোস, মাছ, শাক সবজি, তেহরি, নেহেরি, আল্লাহর দুনিয়া যত হালাল খাবার আছে সবকিছু এই রোবট কুকারে রান্না করতে পারবেন।
পোলাও রান্না হবে। মানে দেখেন একেবারে ওরে ভাই গ্যাসের চুলার মতো দেখেন একেবারে সেট করে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিছে।
হুম ভাই এই যে ছেটকে উঠতেছে না, এই যে দেখেন ওরে আমার সাথে নিয়ে নিলাম, এই যে দেখেন আমার সাথে লাগা রাখছে।
হ্যাঁ ওরে ফুল, হ্যাঁ জি
ও হচ্ছে বন্ধু ভাই, রিস্ক মুক্ত। আপনি সিলিন্ডারে রান্না করেন, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। একটা সিলিন্ডার কিনবেন পনেরোশো টাকা দিয়ে, ওইটার পিছে আবার একশো টাকা খরচ, আবার পাইপ কিনেন, পাইপটা যদি একটু উনিশ থেকে বিশ হয় বিস্ফোরণ, তার মানে কি একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা সারা জীবনের কান্না,
আর এইটাতে রান্না করবেন, এই যে আমি হাতে ধরে রাখছি, এই যে দেখেন আমি হাতে ধরে এই যে আমার সাথে ওরে লাগায় রাখছি ভাই, একেবারে রিস্ক মুক্ত, এই যে আমার সামনে নিয়ে নিছি ভাই।
হ্যাঁ কিছুই হবে না। ওরে ভাই মাছ তো পুড়ে গেল।
কি বলেন পুড়ে গেল, এটা হচ্ছে রোবট কুকার, এখানে এক ফোঁটা পোড়া লাগবে না।
হ্যাঁ
যে এখানে আসেন, এই দেখেন, হ্যাঁ নিউ মার্কেটে, এই যে দেখেন, দেখছেন দেওয়ার সাথে সাথে ভাজা হয়ে গেছে ভাই।
ওরে দেখেন মানে পদ্মার ইলিশ কিন্তু এখন কিন্তু নিউ মার্কেটে। দেখেন অবস্থাটা এক, উফ কালারটা দেখেন, মানে দিতে দেরি হইছে।
দুই মিনিটে মাছ ভাজি করব এবং আপনার দশ মিনিটে মাংস রান্না করব ভাই।
দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু জাহাঙ্গীর ভাই কিন্তু শুরু করে দিছে। মানে দেখেন মানে গ্যাসের চুলার মতো কিন্তু একেবারে সহজ রান্না বান্না।
জি গ্যাসের চুলার দিন শেষ, রোবট কুকারে বাংলাদেশ।
ওকে
এটাতে তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকা, মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র একশো আশি টাকা ভাই।
ওকে শাহেদ শরীফ ভাই বলতেছেন প্রাইস কত? রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন লক্ষ্মীপুর থেকে। ভাই ব্রাদার কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন।
জি হ্যাঁ আজকে কিন্তু কুইজ আছে ভাই, কোম্পানি থেকে একটা কুইজ দিছে।
আবার কি কি
কি কুইজ দিছে জানেন? কারণ বাংলাদেশে তো এটা প্রথম আসছে ভাই, সারা জীবন দেখছেন এক হাঁড়ি, আর এটার সাথে তিনটা হাঁড়ি পাবেন, এরকম করে তিনটা হাঁড়ি থাকবে, এরকম করে দুইটা চামচ থাকবে।
হ্যাঁ ওকে ওকে হুম হুম ওকে,
একটা ঢাকনা থাকবে। হ্যাঁ, এবং এটার আজকে একটা কুইজ দিচ্ছি, আজকে লাইভটা যারা দেখতেছেন আজকে আপনারা কমেন্ট করবেন, কমেন্টে এটার দাম কত টাকা হতে পারে সেটা আপনি কমেন্ট করতে থাকেন।
কি কমেন্ট করবে? ওকে, হুম হুম
কমেন্টে যদি আপনার দামের সাথে আমার দামটা মিলে যায়, দুইজনকে দুইটা রোবট কুকার গিফট করা হবে।
ওকে, মানে এই যেই চুলার মধ্যে আপনি রান্না বান্না করতেছেন এইটার দাম তো আপনি বলে দিবেন।
হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ, দুইজনকে দুইটা গিফট, এটা কোম্পানি থেকে দিবে, আমি না ভাই।
আপনি বলার আগে যদি দর্শকরা কমেন্টে বলতে পারে তাহলে কিভাবে ভাই? মানে এই চুলাই গিফট দিবে?
হ্যাঁ, এই চুলায় দুইজনকে দুইটা গিফট।
ওরে দেখেন মানে
জাস্ট আপনি কমেন্ট করেন ভাই, কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগতেছে না, আপনার আঙ্গুল দিয়ে, আপনি ফোন দিয়ে, আপনি দশটা বিশটা পঞ্চাশটা যতটুকু খুশি আপনি কমেন্ট করতে থাকেন।
ওকে দর্শক ধোমায়া কিন্তু কমেন্ট করতে থাকেন এই চুলার প্রাইস কত হতে পারে।
হ্যাঁ
যদি বলতে পারেন টাকা ছাড়াই কিন্তু দুইটা চুলা একেবারে ফ্রিতে কিন্তু পাবেন। দেখেন একেবারে ভাজিরা দেখেন কর করা হইতেছে, কতটা চমৎকার ভাবে হইতেছে।
জি
ভাই এটার মধ্যে কি এই পাতিলে রান্না করা যায় শুধু?
জি, শুধু এই পাতিলে না, এই যে এখানে আসেন, আমি দেখেন দেখাই দিছি, এটার ভিতরে আপনি লোহা, তামা, পিতল, অ্যালুমিনিয়াম, কাস্টিং যেটা খুশি।
ওরে ভাই সিলভারের পাতিল।
এই যে যে পাতিলটা দেখতেছেন এটা হচ্ছে একটা রোবট চুলা ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চুলার উপরে এই সিলভারের পাতিল দেন, লোহা দেন, তামা দেন, পিতল দেন, মাটির পাতিল দেন, যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব ধরনের হাঁড়ি পাতিল আপনি রান্না করতে পারতেছেন।
ওকে
আদার্স এই যে যে হাঁড়িটা দেখাচ্ছি, এরকম করে আপনি তিনটা হাঁড়ি পাবেন, হ্যাঁ, দুইটা ঢাকনা পাবেন, এরকম করে তিনটা চামিচ পাবেন।
ওকে, তিনটা হাঁড়ি, ওকে, হুম
এগুলো সম্পূর্ণ রোবট কুকারের সাথে গিফট পাবেন।
ওকে। এমডি জিয়াদ ভাই বলতেছেন এটা দাম হতে পারে আটচল্লিশশো টাকা। নাইমুর রহমান দুর্জয় ভাই বলতেছেন এটা দাম হতে পারে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। রবিউল ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। কলিজার ভাই ব্রাদার যারা আছেন, কোন দেশ থেকে লাইভটা দেখতেছেন, প্রবাসী যারা দেখতেছেন, একটু দেশের নামটা কমেন্ট করবেন আর চুলার দামটা কমেন্ট করবেন।
হ্যাঁ
দেখেন ওহ কালারটা দেখেন।
ভাই, আজকে তো আমরা কুইজ দিছি, কোম্পানি থেকে এটাও বলে দিছে, আজকে যে লাইভটা দেখতেছেন এই লাইভটা সর্বোচ্চ শেয়ার করতে হবে ভাই।
হুম ওকে, হুম হুম
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে গরমের ভিতরে যে রান্না করতেছেন, এই যে দেখেন এখানে আঠারো ইঞ্চি একটা ফ্যান আছে, এটা মাত্র একজনকে দিব, কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না ভাই, মাত্র শেয়ার করতে হবে।
ওকে, ওরে ভাই মানে শেয়ার করলেই ওকে
আটচল্লিশ ঘন্টার এই অফারটা থাকবে, আটচল্লিশ ঘন্টার ভিতরে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই ফ্যানটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে ভাই।
ওকে, মানে এই ডিজনি কোম্পানির ফ্যান কিন্তু টাকা ছাড়া পাবেন শুধুমাত্র আজকের লাইভটা কিন্তু শেয়ার করে।
হ্যাঁ জি, শেয়ার করতে হবে ভাই, অনলি শেয়ার করবেন,
ওরে ভাই দেখেন ওকে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন মানে এতটাই সহজ। ওরে ভাই একবারে রসা রসা কষা কষা।
একেবারে রসা কষা কষা। একবার একটু এখানে আসেন, আমি আরেকটা জিনিস দেখা দিবে। এই যে দেখেন নিচে কিন্তু এক বিন্দু পোড়া লাগবে না। হ্যাঁ, আর আপনি যে মাছটা যে পোড়ার কথা বলেন, এই যে দেখেন মাছ কিন্তু অলরেডি আমার ভাজা শেষ।
আচ্ছা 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 আচ্ছা, ওরে দেখেন মাছ কিন্তু ভাজা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ, মাছ ভাজা শেষ। জি
দেখেন কতটা সুন্দর ভাবে মাছ কিন্তু ভাজা কিন্তু দেখেন, মানে এই রকম কিন্তু আমরা কিন্তু চাইলেই কিন্তু করতে পারি না। মুন্নি খান দাম কত? দাম কিন্তু আমরা বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে।
হ্যাঁ
এই জাদুর কুকার, এই রোবটের দাম যদি আজকে বলতে পারেন তাহলে কিন্তু এটাই ফ্রি পাবে।
জি জি, দুইজনকে দুইটা গিফট করা হবে ভাই।
ওকে
এটার দাম জাস্ট আপনি কমেন্ট করে বলেন, আমি দাম বলার আগে আপনার দামটা বলতে হবে। যদি আপনার দামের সাথে আমার দামটা মিলে যায়, দুইজনকে দুইটা গিফট।
ওকে রোকেয়া, হুম আবার কি
আর এখানে যে রোবট কুকার দেখতেছেন ভাই, তার পাশে কিন্তু এই যে দেখেন এটা জাপান থেকে চলে আসছে, যেটা বিশটা বোয়ার কাজ ও একাই করবে ভাই।
একাই করবে?
হ্যাঁ, মা বোনদের কষ্টের দিন শেষ, ঘন্টার কাজ করবেন মিনিটে, আর মিনিটে কাজ করবেন সেকেন্ডে। এটার মধ্যে।
তাহলে ভাই এই যে দুই কেজি পেঁয়াজ, এই দুই কেজি পেঁয়াজ দশ মিনিটে কেটে দেন তো ভাই,
হ্যাঁ, আরে রাখেন আপনি দশ মিনিট ভাই, মাত্র দশ সেকেন্ডে কাটবেন। এই বললাম না ঘন্টার কাজ মিনিটে আর মিনিটের কাজ সেকেন্ডে।
মাথা কি ঠিক আছে?
ভাই আপনি শক্ত করে ক্যামেরাটা ধরে রাখেন, এক সেকেন্ডের জন্য নাড়াবেন না।
ওকে ওকে দর্শক আরেক আরো একটা ওকে চালু কিন্তু,
এই দেখেন বিসমিল্লাহ চালু করে দিলাম। এই যে ভাই রাক্ষসের মতো এভাবে ধরবেন, ঠিক আছে? এই যে রাক্ষসের মতো ধরবেন, এই যে এভাবে একবারে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই কল ভাইয়া,
এই যে দেখেন ভাই আমি পারতাছি না সব একসাথে দিয়ে দিতে, ভূতের মতো দিবেন ও ভাই কথা বলবে না, বাট কাজ করবে।
মানে দেখেন
এই যে দেখেন রাক্ষসের মতো এভাবে ধরবেন আর এভাবে দিবেন ভাই।
ওরে ওকে ওকে মানে দিনে দেখেন
এই যে দেখেন দুই কেজি পেঁয়াজ কাটবেন মাত্র দশ সেকেন্ডে ভাই।
মাত্র দশ সেকেন্ড।
হ্যাঁ মাত্র দশ সেকেন্ডে।
ওরে দেখেন মানে মা বোনদের কষ্টের দিন চলে শেষ
মা বোনদের কষ্টের দিন শেষ। হ্যাঁ আপনি কি জানেন পেঁয়াজ কাটলে যে চোখ দিয়ে পানি আসে?
ভাই, কাটে একজন কাঁদে সবাই।
আমি কিন্তু ভাই হাসতাছি ভাই, কোনো পানি নাই গা। হ্যাঁ এই যে একটু এখানে আসেন আমি দেখাই।
ওরে দেখ, আরে ভাই রে ভাই, একবারে পয়সার মতো দেখেন, মানে একেবারে এই পেঁয়াজ যদি বটি দিয়ে কাটতে যাইতেন অবস্থাটা কিন্তু খারাপ হয়ে যেত, কাটতে কাটতে দিন কিন্তু শেষ হয়ে যেত।
এই যে দেখেন একেবারে কুচি কুচি ভাই। হ্যাঁ
আর দেখেন জাহাঙ্গীর ভাই কিন্তু এক ফোঁটাও কিন্তু কাঁদে নাই, দেখেন কতটা সুন্দর হয়েছে।
দুই কেজি পেঁয়াজ কাটছি মাত্র দশ সেকেন্ডে ভাই, আমি কিন্তু হাসতাছি ভাই, এক ফোঁটা কিন্তু পানি নাই।
তা তা তো অবশ্যই,
এই পেঁয়াজ কাটতে গেলে মা বোনরা এক রুমে কাটে আরেক রুমে মানুষ কান্না করে ভাই, চোখ দিয়ে পানি চলে আসে।
হ্যাঁ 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 ওকে ওকে ভাই, এটা ওকে অলরেডি মাছ কিন্তু দেখেন ভাজা কিন্তু শেষ।
ঠিক আছে, এই যে আমি পেঁয়াজ কেটে দিলাম ভাই, মাছটা কিন্তু ভাজা শেষ।
ওরে ভাই পেঁয়াজ কাটবেন, আদা রসুন, ওরে এটা আবার কি?
হ্যাঁ আবার আদা রসুন পেস্ট করবেন, চিচিঙ্গা, এইগুলো ভাই। এখানে রাখছি বেগুন, এখানে রাখছি মূলা, এখানে রাখছি করলা।
হ্যাঁ ওকে আচ্ছা তাহলে
এটা কিন্তু শুধু পেঁয়াজ কাটা না ভাই, এটাতে যত ধরনের সবজি আছে আল্লাহ দুনিয়া সব ধরনের সবজি কাটতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন, মাংসের কিমা করতে পারবেন, এবং কি আমরা যে পরোটা খাই আটা ময়দা খামির করি না, সে আটা ময়দারও আপনি এখানে খামির করতে পারবেন।
ওকে হুম হুম ওকে দেখ, ওরে ভাই পুড়ে গেল।
কি বলেন ভাই, পুড়ে গেল কেন?
হ্যাঁ ওরে দেখেন মানে কতটা সুন্দর হইছে, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিছে।
পুড়ে যাবো ভাই,
দেখেন অবস্থাটা, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন রান্না বান্না মানে একেবারে একেবারে সহজ। একে
একেবারে ইজি ভাই, একেবারে ইজি রান্না বান্না
ওকে রাফি ভাই বলতেছেন এটার দাম হতে পারে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। হারানো প্রেম আইডি থেকে কমেন্ট হয়েছে, এইটার দাম হতে পারে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। রিয়াদ ভাই মাছ কি কমপ্লিট?
ভাই। মাছ কমপ্লিট। এই যে দেখেন আমি মাছটা উঠা দিই, একেবারে মচমচা ভাজা ভাই, দুই মিনিটে মাত্র মাছ ভাজা।
ওরে দেখেন মাছ করকরা, ওকে করকরা মসমসা ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এই যে দেখেন। হ্যাঁ
দেখেন কতটা চমৎকার ভাবে।
এবং আপনি বলছিলেন ভাই নিচে পোড়া লাগবে, একটু এখানে আসেন তো। এই যে দেখেন তো নিচে কোনো পোড়া লাগছে কিনা, এক ফুটের নিচে পোড়া লাগবে না ভাই,
হুম ওরে ভাই দেখেন এক ফোঁটাও কিন্তু পোড়া কিন্তু লাগে নাই। দেখেন কত সহজ, মানে রান্না বান্না এখন একেবারে সহজ।
একদম ইজি ভাই। যে রান্না না করতে পারবে সে ওই রোবট কুকার রান্না করতে পারবে। হ্যাঁ জি হ্যাঁ জি।
এখন ভাই মাছ তো ভাজলেন, এইদিকে তো তরকারিও হইতেছে, কিন্তু ভাত যখন রান্না করবেন তখন তো এই পাতিল ধোয়া লাগবে।
কেন ওই পাতিল ধোয়া লাগবে ভাই?
হ্যাঁ
এই পাতিল ধুইতে হইব না, মাছ হইব না, কিছু করতে হইব না। এই যে রাখেন এখানে, আমি দেখা দিই আপনাকে।
ওকে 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 ওকে
এই এই পাতিলে আমি এখন পোলাও রান্না করবো, এবং এই পাতিলে যে আমি মাছটা রান্না করছি সেটাও আপনি বুঝতে পারবেন না, একদম ইজি টু ক্লিন।
ওকে মানে ইজি টু ক্লিন.
এবং কিভাবে আমি ওয়াশ করতেছি দেখেন, এক সেকেন্ডে ওয়াশ করবো ভাই, মাত্র এক সেকেন্ডে।
ওকে হোসাইন ভাই বলতেছেন এই চুলার দাম হতে পারে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
আহমেদ রাজীব ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই চুলাটার দাম হতে পারে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। মানে এই দেখেন মাত্র যে রান্নাটা হইছে এইটা কিন্তু আমরা একটু সরাই দিলাম।
হ্যাঁ এই যে তেলটা ঢেলে দিলাম না, তো এখানে আসেন, এই যে দেখেন
ওকে হুম হুম ওরে ভাই easy to clean.
Easy to clean. এবং এখানে যদি আপনি ডিএনএ টেস্ট করেন এটা, তারপর কিন্তু আপনি এখানে বলতে পারবেন না যে এখানে আমরা কি রান্না করছি ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ এখন আমি এটাতে পোলাওটা রান্না করবো ভাই।
কি রান্না করছে দেখেন অবস্থাটা, মানে ওকে এটার মধ্যে কিন্তু এখন পোলাও রান্না করবেন দেখেন।
হ্যাঁ একটু এখানে আসেন, এই যে মাছ যে ভাজি করছি আপনি বলতে পারবেন এখানে কি রান্না করছি।
না না
হ্যাঁ এই যে দেখেন যে পোলাওটা দেখতেছেন, এই পোলাওটা আমি এখন তেল দিয়ে দিব।
ওকে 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 তেল দিয়ে দিলেন। তারপরে হচ্ছে মানে দেখেন কতটা সহজ কিন্তু রান্না বান্না। মাংসটা দেখেন একেবারে রসা রসা কষা কষা। গাজী সাব্বির
এই যে দেখেন অল্প একটু তেল দিব ভাই, সামান্য তেলে রান্না করবো, কারণ এটাতে তেল বেশি লাগবে না আপনার।
মানে আচ্ছা আচ্ছা দেখেন সামান্য একটু তেল কিন্তু দিয়ে দিলেই হলো।
এই যে দেখেন, এই যে
ওকে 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 এখন কি ভাজবেন?
বাঁচতে হবে না ভাই, এটা যে গরম হয়েছে এখনই এটা হয়ে যাবে।
হ্যাঁ
এই যে দেখেন জাস্ট একটা নাড়া দিব, এই যে নাড়াটা দিলাম না, এখন আমি পানিটা দিয়ে দিব।
মানে এত হুম ওকে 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 পানিটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, মানে একবারে বসায় দিবেন।
এই যে দেখেন, হ্যাঁ একবারে বসাই দিব এটা। হ্যাঁ
ওকে একবারে দেখেন বসায় দেওয়া হচ্ছে, জাস্ট একটু পানিটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। ওকে রহিমা সিদ্দিক অস্থির আপু আইডির নাম থেকে কমেন্ট হচ্ছে ভাই প্রাইস কত? প্রাইস কিন্তু বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে। এই চুলাটার দাম যদি জাহাঙ্গীর ভাইয়ের আগে বলতে পারেন, আজকে কিন্তু এই চুলা কিন্তু আপনারা কিন্তু গিফট কিন্তু পাবেন।
জি,
দেখেন কতটা চমৎকার, ওরে ভাই একেবারে রসা রসা।
আমরা কিন্তু একটা কুইজ দিছি। হ্যাঁ, আপনার অনেক দর্শক অনেক পরে জয়েন্ট হয়েছে, আমি একটু পানি দিয়ে দিই মুরগিতে, মুরগিটা কষানো হয়ে গেছে।
ওকে
এই যে দেখেন, হ্যাঁ মুরগি কষানো হয়ে গেছে ভাই।
মানে কষানো যাবে।
এই আমি এতটুকু পানি দিলাম, আর বেশি পানি লাগবে না,
আচ্ছা দেখেন মানে একেবারে কষায়া কিন্তু কষায়া একেবারে রস মাখো মাখো করে কিন্তু রান্না করা কিন্তু যায়। দেখেন কতটা সহজ কিন্তু রান্না বান্না। ওকে দুলাল চৌধুরী,
একদম ইজি ভাই, একদম ইজি। এই যে আমি যে রান্না করতেছি, আমি আরেকবার একটু দেখাই দিই। এই যে বলক পারতেছে দেখছেন, এই যে ওরা আমার সাথে নিয়ে নিলাম ভাই, একেবারে রিস্ক মুক্ত ভাই।
হুম হুম মানে দেখেন একেবারে রিস্ক মুক্ত।
গ্যাসের চুলার দিন শেষ, পাতিল ধুইবেন মাজবেন কালি উঠবে, অনেক ধরনের ঝামেলা।
ওকে হুম
আর এটাতে কোনো ঝামেলা নাই, পাতিল পাবেন তিনটা, ঢাকনা পাবেন দুইটা, চামিচ পাবেন দুইটা।
ওকে চামচ থাকবে দুইটা। দেখেন মানে জাস্ট হচ্ছে ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হইলো। ওকে মাছ কিন্তু দেখেন অলরেডি কড়কড়া ভাজি কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে। ভাই এই গাজর আর আলু দিয়ে কি করবেন?
ভাই গাজর আর আলু অনেকে প্রশ্ন করে ভাই, সকালবেলা যখন আমরা নাস্তা করি তখন কিন্তু গাজর আলুর পরোটা ভাজি আমাদের লাগে, এই ভাজিটা আমাদের মাসবি লাগে।
হ্যাঁ আচ্ছা হুম
তো এখানে কিন্তু এখানে আসেন, এই যে যে ব্লেডটা আমি দিলাম, এই ব্লেডটা কিন্তু আমি পেঁয়াজ কাটছি, এখন এই ব্লেডটা আমরা চেঞ্জ করে দিব।
ওকে হুম হুম ওকে আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে কিন্তু ভাজির ব্লেড আছে, এটার সাথে আপনি চারটা পাঁচটা ব্লেড পাবেন, আমি দেখাই দিব কি কি ব্লেড পাবেন।
ওকে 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 ওকে
এই যে দেখেন এখন আমি ব্লেডটা চেঞ্জ করে দিলাম, জাস্ট এটা এখানে বসায় দিলাম, এটা এখানে লক করে দিলাম।
হুম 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 ওকে লক করে দিলেন।
এখন আমি কি কাটবো, এই আলু ভাজি করব।
কি কাটবেন?
এই যে দেখেন, হ্যাঁ এই যে ঝুরি ঝুরি, একে একটার সাথে একটা লাগবে না, একেবারে ঝরঝরা হবে ভাই, দেওয়ার সাথে সাথে ভাই।
আলু ভাজি ঝুরি ঝুরি করে। ওরে ভাই মানে দেখেন দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই। দেখেন
বললাম না ঘন্টা কাজ করবে মিনিটে, আর মিনিটে কাজ করবে সেকেন্ডে। কি করতে চান আপনি এটা আল্লাহ দুনিয়া সবকিছু এটার মধ্যে আপনি করতে পারবেন।
ও রে দেখেন মানে দেখেন মানে আল্লাহ দুনিয়া সবকিছু করা যাবে।
হ্যাঁ সবকিছু এটার ভিতরে করতে পারবেন আপনি, এরকম কিছু নাই যে আপনি এটার ভিতরে না করতে পারবেন।
ওকে দেখেন ওকে দেখেন মানে দিতে দেরি আর হইতে কিন্তু হইতে কিন্তু দেরি নাই, কমপ্লিট।
হ্যাঁ দিতে দেরি আর হইতে দেরি নাই। এই যে দেখেন দেওয়ার সাথে সাথে হয়ে গেছে ভাই, কমপ্লিট মানে ভাই। এই যে এখানে আসেন আমি দেখেন, হ্যাঁ
ওরে ভাই দেখেন মানে কমপ্লিট কিন্তু হয়ে গেছে অলরেডি। ওহ দেখেন কতটা চমৎকার, একবারে ঝরঝরা।
এই যে দেখেন ভাই,
ওরে ভাই দেখেন
ভাই আপনি বলেন এই আলু কি বটিতে এত চিকন চিকন করে কাটতে পারবেন?
না না এত সুন্দর করে কিন্তু কাটা কিন্তু।
হ্যাঁ এখন আলু কাটছি তো, এখন আপনাকে আমি শক্ত গাজরটাও কেটে দেখাই ভাই।
হ্যাঁ ওকে গাজরও কি ঝুরি ঝুরি হবে?
হ্যাঁ একেবারে ঝুরি ঝুরি হবে, একেবারে ঝুরি ঝুরি।
ওকে এম জামান ভাই দাম কত?
এই যে দেখেন,
উত্তম কুমার দাম কত? ভাইয়া দাম কিন্তু বলে দিব, তবে এইটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে।
এই যে দেখেন দেওয়ার সাথে সাথে শেষ ভাই, এই যে দিবেন দেওয়ার সাথে সাথে শেষ,
দেখেন মানে দিতে দেরি, ওরে গিলে খাচ্ছে।
একেবারে দেওয়ার সাথে সাথে শেষ ভাই। ঘন্টার কাজ হবে মিনিটে, আর মিনিটে কাজ হবে সেকেন্ডে।
ওকে
মা বোনদের কষ্টের দিন শেষ, যেটা বিশটা বুয়ার কাজ ও একাই করবে। এই যে দেখেন একেবারে ঝরঝরা ভাই, একটার সাথে একটা লাগবে না, ঠিক আছে?
দেখেন মানে ওকে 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 দেখেন মানে কতটা সুন্দর হয়েছে।
এই যে দেখেন
আমি যদি একটু দেখাই হাতে নিয়ে, দেখেন একেবারে, ওরে ভাই ওরে, মানে প্রত্যেকটা দেখেন একেবারে আলাদা আলাদা করে হয়ে গেছে। দেখেন কতটা চমৎকার। দর্শক লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, আজকে কিন্তু জাদুর একটা চুলা কিন্তু আসছে। এই চুলার প্রাইস কত হতে পারে শুধু কমেন্টে বলতে হবে, এই চুলাটার দাম কত হতে পারে যদি বলতে পারেন জাহাঙ্গীর ভাইয়ের আগে, তাহলে
দুইজনকে দুইটা গিফট করে দিব ভাই। হ্যাঁ, আমি দাম বলার আগে এই চুলার দাম কত টাকা সেটা আপনি কমেন্ট করতে থাকেন।
মানে দাম বলতে পারলেই
আপনার দামের সাথে যদি আমার দামটা মিলে যায় দুইজনকে দুইটা গিফট।
ওকে,
হ্যাঁ, দুইজনে দুইটা গিফট।
দুইজনে দুইটা। দেখেন মানে রসা রসা কষা কষা কিন্তু রান্না কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ,
শুধুমাত্র প্রাইস কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন আপনারা। ওকে নাজিব
আর আজকে শেয়ার করতে হবে ভাই, আজকে শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে ভাই। হ্যাঁ, একজনই পাবে এটা, মাত্র একজন।
শেয়ারকারীর জন্য। ওকে,
এই যে দেখেন কত বড় একটা আঠারো ইঞ্চি ফ্যান, এটা মাত্র শেয়ারকারীর জন্য ভাই।
আরে বাবা।
আপনি দশটা করেন, বিশটা করেন, পঞ্চাশটা শেয়ার করেন, বিভিন্ন গ্রুপে করেন, বোনকে করেন, ভাইকে করেন, যাকে খুশি তাকে শেয়ার করেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ফ্যান একজনই পাবেন গিফট।
ওকে, আনিসুর রহমান ভাই বলতেছেন এই চুলার দাম হতে পারে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। রিয়াদ ভাই বলতেছেন আটচল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে। এম ইউসুফ ভাই প্রাইস কত ভাইয়া? দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে, এক মিনিট সময় দিব।
হ্যাঁ ভাই, আর এক মিনিট সময় দেন, এই চুলার দাম কত টাকা হতে পারে সেটা আপনার দর্শক কমেন্ট করুক।
ওকে হুম ওকে
যদি আমার দামের সাথে কারো দামটা মিলে যায় দুজনকে দুইটা গিফট করে দিব ভাই।
ওকে দর্শক আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এই চুলার প্রাইস কমেন্ট করার জন্য।
হ্যাঁ
এক মিনিটের মধ্যে কিন্তু প্রাইসটা কিন্তু কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু পাবেন না।
জি,
এমডি ইমরান খান ভাই বলতেছেন তিন হাজার টাকা হতে পারে। ইউসুফ ভাই বলতেছেন পঁয়তাল্লিশশো টাকা হতে পারে। রবিউল ইসলাম, ও ঢাকনা দিয়ে দেওয়া যায়,
হ্যাঁ ভাই, ঢাকনা তো আছে, দুইটা ঢাকনা আছে। আমি বললাম না যে তিনটা পাতিল পাবেন, দুইটা ঢাকনা পাবেন, দুইটা চামিচ পাবেন, একটা রোবট চোলা পাবেন।
হ্যাঁ
আবার এই চোলার ভিতরে এই পাতিল ছাড়া লোহা, তামা, পিতল, অ্যালুমিনিয়াম, কাঁসা যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব ধরনের হাঁড়ি পাতিল এখানে বসে আপনি রান্না করতে পারবেন।
ওকে দর্শক লাইভ শেয়ার করতে থাকেন। আচ্ছা ভাই, ঝুরি ঝুরি করে তো কাটলেন, আবার পেঁয়াজটা হচ্ছে গোল গোল করে একবারে কেটে দেখাইলেন, কিন্তু ভাই এটার মধ্যে কি এই যে আদা যে রসুন রাখছেন এগুলোও কি হবে?
হ্যাঁ জি জি জি, আদা রসুন আমি বললাম না যে এটার ভিতরে মাংসের কিমা, জুস, লাচ্ছি যত ধরনের কিছু আছে সবকিছু করতে পারবেন।
ওকে সবকিছু করা যাবে, হ্যাঁ
তারপর এই যে যে করলাটা দেখতেছেন, আমাদের মা বোনরা বলে এই করলা নাকি মাঝখান থেকে আলাদা করে বিচি বের করে তারপরে কাটতে হয়। আর এটার ভিতরে আজকে বিচি বের করতে হবে না, বিচি সহ আজকে কাটবো, বিচিটা আলাদা করে দিব।
তো ওইভাবে তো কাটবে, মানে বিচি সহ করলা।
এই যে দেখেন আনাম করলা দিয়ে দিলাম ভাই, এক সেকেন্ডের জন্য করলাটা নারায়ণ না, আপনি এই দেখেন এক সেকেন্ডের জন্য ক্যামেরা নারায়ণ না।
ওরে ভাই মানে দেখেন,
এই যে দেখেন আরেকটা দিয়ে দিলাম ভাই, দেওয়ার সাথে সাথে শেষ ভাই, দেওয়ার সাথে সাথে শেষ।
হুম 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 ওকে দেওয়ার সাথে সাথে ওরে ভাই দেখেন মানে একবার গিলে খাচ্ছে অবস্থাটা দেখেন, মানে কতটা চমৎকার ভাবে দেখেন কাটা থেকে বাটা।
হ্যাঁ, দেওয়ার সাথে সাথে শেষ, শেষ একদম কাটা থেকে বাটা। এবং এটা কি, এই যে দেখেন আমি ধরছি না করলাটা, এই দেখেন এক দুই তিন চার, এরকম একটা একটা করে আপনি পয়সার মধ্যে কিন্তু গুনতে পারবেন, একটার সাথে একটা লাগবে না ভাই, একেবারে ঝরঝরা হবে এটা, একেবারে ঝরঝরা ভাই।
আরে ভাই দেখেন, হুম হুম তিন চার পাঁচ ছয়, মানে একেবারে ঝরঝরা। ওকে ওকে এক দুই তিন চার, ওরে ভাই
দেখেন আপনি একটু এখানে আসেন, আমি আরেকবার দেখি। এই যে দেখেন আমি কতগুলো নিছি না, এক দুই তিন, এবং কতটা পাতলা ভাই দেখেন আপনি। যাদের ধরেন বিশ বছরের সংসার অভিজ্ঞতা আছে তারা কিন্তু এত পাতলা করে বটিটা কাটতে পারে না।
না এত সুন্দর করে কিন্তু কাটা কিন্তু সম্ভব না।
আর এই দুইটা করলা দেখা যাচ্ছে এক কেজি করলা কাটতে মিনিমাম দশ মিনিট সময় লাগে, আর আমি এখানে কাটছি মাত্র দুই সেকেন্ডে ভাই।
হুম হুম ওকে দুই সেকেন্ড, মাত্র দুই সেকেন্ডের মধ্যে দেখেন কত সুন্দর ভাবে কিন্তু দেখেন করলা কিন্তু কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে এত বড় বড় যে ই আনছেন, এটা কি চিচিঙ্গা?
চিচিঙ্গা। হ্যাঁ ভাই, এটা এই মেশিনে মাত্র দুই সেকেন্ডে কাটবো ভাই।
এটা কয়জনে কাটবে? এটাও কাটা যাবে?
বললাম না যে ঘন্টার কাজ মিনিটে আর মিনিটের কাজ সেকেন্ডে। এই যে দেখেন, আমি এটাও কেটে দেখাই ভাই। এই যে ব্লেডটা দিয়ে দিলাম,
ওকে, রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, জাহানারা আপু আছেন আমাদের সাথে কাতার থেকে, মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে রিয়াদ ভাই, বলতেছেন পঁয়তাল্লিশশো টাকা হতে পারে। খান হাসিব ভাই আটচল্লিশশো টাকা হতে পারে।
দিয়ে দিলাম ভাই। আপনি করেন কত সেকেন্ডে কাটে, এই যে দিয়ে দিলাম ভাই।
দিলেন এক দুই তিন চার, ওরে ভাই কমপ্লিট।
শেষ ভাই, আর গন্ধ হবে না, শেষ। হ্যাঁ এই যে দেখেন,
দেখেন অবস্থাটা, মানে কমপ্লিট নাকি হয়ে গেছে। দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছে।
এই যে দেখেন,
দেখেন অবস্থা, ও
এটা দেখেন কত সুন্দর করে হয়েছে ভাই, পয়সার মতো। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, গুনতে পারবেন এইভাবে ভাই।
পয়সার মতো। দুই তিন চার,
একেবারে পাতলা হবে, একেবারে পাতলা, একটার সাথে একটা লাগবে না, একেবারে ঝরঝরা হবে। কারণ এটা কি জানেন, এটা Japanese food processor.
কি Japanese food processor,
হ্যাঁ, জাপানিজ ফুড প্রসেসর, যেটা হচ্ছে রোবট, বিশটা বোর কাজ ও একাই করবে।
মানে
এখানে আপনি এক মণ পেঁয়াজ কাটবেন, চল্লিশ কেজি পেঁয়াজ কাটবেন, পঞ্চাশ কেজি কাটবেন, মাত্র দশ মিনিটে ভাই।
মাত্র দশ মিনিটে।
হ্যাঁ
দেখেন আমি যদি একটু হাতে নিয়ে দেখাই, এই যে দেখেন আলাদা আলাদা করে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে অবস্থাটা দেখেন। দর্শক সময় কিন্তু দিছিলাম আপনাদেরকে এক মিনিট, এর মধ্যেই কিন্তু প্রাইস কমেন্ট করতে হবে।
রাসেল ভাই, তারপর অনেক দর্শক অনেক পরে জয়েন্ট হয়েছে, আমি আরেকবার একটু বলে দিই।
ওকে হ্যাঁ ওকে হ্যাঁ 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 আচ্ছা
এই যে যে রোবট কুকারটা দেখতেছেন, এটা নিয়ে কিন্তু আমরা একটা কুইজ খেলতেছি। হ্যাঁ, এটার দাম কত টাকা হতে পারে সেটা আপনি কমেন্ট করতে থাকেন।
ওকে
কমেন্টে যদি আপনার দামের সাথে আমার দামটা মিলে যায়, দুজনকে দুইটা রোবট কুকার গিফট করা হবে।
হুম ওকে
আর আজকে শেয়ার করতে হবে এই লাইভটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু। এই যে দেখেন আঠারো ইঞ্চি এই ফ্যানটা একজনই পাবে ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই, মাত্র একজনই পাবে এটা।
একজনই। ওকে ওকে দিলরুবা, okay Dilruba Akter already share done comment করে ফেলছে।
আটচল্লিশ ঘন্টার ভিতরে শেয়ার করতে হবে। হ্যাঁ,
মাইমুনা আক্তার ভাইয়া আসলেই ফ্যানটা দিবেন তো?
হান্ড্রেড পার্সেন্ট দিব না, আমার কথাটা রেকর্ড করে রাখেন, হান্ড্রেড পার্সেন্ট এটা দিব, মাত্র একজনই পাবে ভাই। দুই দুইজন আমরা কিন্তু দিতে পারবো না, কারণ শেয়ারকারী কোম্পানি বলছে একজন ভাই।
ওকে ওকে দেখেন রান্নাটার কি অবস্থা, পুরা লাগলো নি?
কি বলেন ভাই, রান্না পোড়া লাগবে ভাই? এই যে দেখেন, একটু এখানে আসেন, রান্না কেন পোড়া লাগবে ভাই?
হ্যাঁ ওরে দেখেন মানে জিহ্বার মধ্যে কিন্তু পানি কিন্তু চলে আসছে, মানে এত সুন্দর।
এই যে দেখেন,
ভাই বাসায় কি রান্না বান্না করেন নাকি?
জি ভাই, আমি রান্না বান্না করতে পারি না, বাট এই রোবট কুকার আমার শিখিয়ে দিছে রান্না ভাই কিভাবে। জাস্ট আমি এখানে বসায় দিছি, ও রান্না কিন্তু একা একাই করতেছে।
দেখেন অবস্থা, দেখেন মানে কত সহজেই কিন্তু কত সুন্দরভাবে কিন্তু রান্না বান্না কিন্তু করা যাচ্ছে।
হ্যাঁ
সময় কিন্তু আর মাত্র তিরিশ সেকেন্ড আছে এই চুলার প্রাইস কমেন্ট করার জন্য।
হ্যাঁ,
তিরিশ মিনিটের তিরিশ সেকেন্ডের মধ্যে যদি এই চুলার প্রাইস আপনারা কমেন্ট করতে পারেন তাহলে দুইজনে কিন্তু দুইটা চুলা একবারে ফ্রি পাবে।
দুইটা পাবে ভাই। এটা শুধু কমেন্ট করে এই লাইভটা চলাকারী সহজে।
ওকে অলরেডি রহিমা আক্তার উনি শেয়ার ডান কমেন্ট করে ফেলছে।
হ্যাঁ, এই যে দেখেন পোলোটা কিন্তু হয়ে গেছে ভাই।
শাহিন ভাই আছেন আমাদের সাথে কামরাঙ্গীর চর থেকে, এই চুলার প্রাইস হতে পারে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। রবিউল ভাই বলতেছেন আটচল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে। দুর্জয় উনি বলতেছেন ভাই পোলাও ঝরঝরা।
পোলোটা দেখছেন আপনি কত ঝরঝর হয়েছে ভাই, একটার সাথে একটা লাগে, একেবারে ঝরঝরা। এই দেখেন একেবারে ঝরঝরা, এবং নিচ থেকে উঠে দেখেন, আপনি যে বলেন নিচে পোড়া লাগবে ভাই, এক বিন্দু নিচে পোড়া লাগবে না।
ওরে দেখেন
একটু এখানে আসেন, এই যে দেখেন, এই যে দেখেন, এক ফুটের নিচে পোড়া লাগবে না, কারণ এটা কি ভাই রোবট কুকার, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি করা।
মানে দেখেন কতটা চমৎকার কিন্তু হয়ে গেছে, দেখেন অবস্থাটা।
একটু এখানে দেখেন, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি করা।
ওকে আরে ভাই
তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকা, মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র একশো আশি টাকা। হ্যাঁ
একশো আশি টাকা। দেখেন এটা ব্র্যান্ড কিন্তু দেখেন প্রেস্টিজের হবে, ইনভার্টার টেকনোলজি। ওকে খুব চমৎকার ভাবে। তো ভাই পেস্ট তো করে দেখালেন না।
হ্যাঁ, পেস্ট করে দেখাবো তো ভাই, এটার ভিতরে আমি একটু বলে দিই কি কি করতে পারবেন, একটু এখানে আসেন, আমি একটু দেখাই দিই ভাই।
আচ্ছা, হুজাইফা নূর বলতেছেন এই চুলায় কতক্ষণ লাগবে রান্না বান্না হইতে?
হ্যাঁ ভাই, এই যে আমরা তো মাংস রান্না করতেছি মাত্র বারো মিনিটে ভাই, আর পোলাও রান্না করলাম মাত্র আট মিনিটে।
আচ্ছা ওকে, দেখেন মানে হুম হুম হুম
হ্যাঁ, একটু এখানে আসেন, আমি দেখাই। এটার ভিতরে এই যে এরকম করে আপনি চারটা ব্লেড পাবেন, ঠিক আছে? আমি দেখাই আপনাকে।
ওকে
এই দেখেন, একটা ব্লেড, দুইটা ব্লেড, এই হচ্ছে তিনটা ব্লেড, এই হচ্ছে একটা ব্লেড, চারটা ব্লেড।
হুম ওকে হুম
একটা হচ্ছে আপনার স্লাইস করার জন্য, একটা হচ্ছে চিকন ভাজি করার জন্য, একটা হচ্ছে মোটা ভাজি করার জন্য। আবার অনেক সময় আমরা নারকেল করে না শীতকালে পিঠা বানানোর জন্য, এটাতে নারকেলটা করাতে পারবেন।
ওকে হুম ওকে
তারপরে আমরা সকালবেলা যখন পরোটা খাই, রুটি খাই, আটা ময়দাটা খামির করি, এখানে কিন্তু আপনি আটা ময়দা খামির করতে পারবেন।
ওকে
তারপরে আমরা জুস, লাচ্ছি, আদা রসুন এগুলো যে আমরা পেস্ট করি, এই যে যে ব্লেডটা দেখতেছেন সামুরাই ব্লেড, এই ব্লেডটার মাধ্যমে কিন্তু এখানে আদা রসুনটা পেস্ট করতে পারবেন।
হুম হুম
এই যে আমি দেখেন ব্লেডটা জাস্ট এখানে বসাই দিলাম।
আচ্ছা ওকে
এই যে দেখেন এখানে আমি এক কেজি আদা রসুন রাখছি। হ্যাঁ, এই যে আমি আদা রসুনগুলো সব একবারে দিয়ে দিলাম ভাই, দেখেন।
ওকে, আদা রসুন কিন্তু দেখেন হবে তো ভাই, আমি কিন্তু লাইভে ভাই।
হ্যাঁ, সব একবারে দিয়ে দিতেছি। এই যে দেখেন ভাই, হবে মানে হান্ড্রেড পার্সেন্ট হবে। আপনি লাইভে আছেন না, ক্যামেরাটা এক সেকেন্ডের জন্য নাড়াবেন না, ঠিক আছে?
হ্যাঁ ওকে
এই যে দেখেন আমি এটা জাস্ট এখানে লক করে দিলাম। হ্যাঁ, এখন এই যে এখান থেকে কিন্তু পানি দেওয়ার অপশন আছে, দেখেন আমি এখান থেকে একটু পানি দিয়ে দিলাম।
ওকে হুম হুম ওকে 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 ওকে
এই যে এখন দিয়ে লক করে দিব। এটা স্পিড কিন্তু দুইটা স্পিড। হ্যাঁ, এই দেখেন ওয়ান স্পিড দিলাম, এটা হচ্ছে ওয়ান স্পিড, এটা হচ্ছে টু স্পিড।
আচ্ছা ওরে ভাই দেখেন। আচ্ছা হুম ও উপর দিয়ে দেওয়া যাবে বগুড়া।
যদি কারো পানিটা কম পড়ে যায় সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিন্তু পানিটা আবারও দিতে পারবেন। হ্যাঁ, এখানে দেওয়া যাবে। এবং এটা যে ভাই বললাম এটা রোবট, এটাতে যদি আপনি এরকম এরকম করেন সারাদিন কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই, ঠিক আছে?
ওরে দেখেন আচ্ছা মানে দেখেন তুফান।
ভিতরে কিন্তু ঘূর্ণিঝড় ছোটা ফেলাইছে। ভাই আপনি কি বগুড়া দই খাইছেন?
হ্যাঁ খাইছিলাম তো।
হ্যাঁ, আজকে এটা কি দিছি? আদা রসুন।
কি? হ্যাঁ আরে মিয়া মাথা আপনার পুরোই গেছে।
এখন এটা বানাবো বগুড়া দই ভাই। মাথা আমার পরে না, আজকে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এই যে এখানে আসেন আমি দেখাই, এটা ওয়ান স্পিড, এ টু স্পিড, কমপ্লিট, শেষ।
কোন কি কমপ্লিট? হ্যাঁ হ্যাঁ কমপ্লিট। কি কোন আসলেই দেখেন, ও রে আসলেই তো ভাই খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ শেষ। এই যে দেখেন ভাই, হবে না কেন? আপনি এক সেকেন্ডের জন্য ক্যামেরাটা নাড়াবেন না ভাই। দিছি কি আর হয়েছে কি দেখেন, আপনাকে দেখাই এখন।
দেখেন দিছিল কি আর হইলোটা কি, দেখেন অবস্থাটা।
হ্যাঁ একটু এখানে আসেন, কোনো দানা আছে?
ওরে ভাই না না কোনো ধরনের দানা দানা নাই,
দেখেন তো আপনি কোনো দানা দানা আছে কিনা। তাহলে কি এটা বলেন তো সেম বগুড়া দই ভাই।
মানে দই কিন্তু হয়েই গেল।
হ্যাঁ, কত সেকেন্ডে করছি ভাই?
মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হবে।
ভাই তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড হয় না, বিশ সেকেন্ডে করছি মাত্র এটা। হ্যাঁ
আচ্ছা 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 ওকে, তো এখন আমরা দাম দরে চলে আসি এই মেশিনের।
অবশ্যই আমরা দামটা বলে দিব। এই যে দেখেন মুরগিটা কিন্তু হয়ে গেছে ভাই, একটু এখানে আসেন আমি দেখাই।
ওকে, মুরগি কিন্তু দেখেন হয়েই গেল, দেখেন কতটা সুন্দরভাবে একেবারে রসা রসা কষা কষা।
হ্যাঁ এই যে দেখেন কষা কষা, হ্যাঁ একেবারে রসা রসা কষা কষা।
ও
আমি একটা গোস্ত নিয়ে আপনাকে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
ওকে, তিরিশ সেকেন্ড সময় কিন্তু আছে দর্শক এটার প্রাইস কমেন্ট করার জন্য।
এই যে দেখেন,
এর মধ্যেই কিন্তু প্রাইসটা কিন্তু কমেন্ট করতে হবে।
এই দেখেন ভাই গোশটা নিলাম না, এই দেখেন গোশটা আমি একটু এখানে রাখি, গরম তো।
হুম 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 ওকে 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 দেখ ওরে ভাই একেবারে হয়েই গেল।
এই দেখেন গোশটা নগদ ছিঁড়ে গেছে ভাই, দেখছেন একেবারে। হ্যাঁ এই যে একটা আলু নিয়ে আপনাকে আমি দেখাই, তাহলে আপনি আরো বুঝতে পারবেন।
ওকে
এই দেখেন একেবারে সিদ্ধ আছে, এটা কি ধরার সাথে সাথে সব, হ্যাঁ একদম মোমের মতো গলে গেছে।
মোমের মতো। ওকে
গোশত রান্না করলাম মাত্র বারো মিনিটে, আর রাইস রান্না করলাম মাত্র আট মিনিটে ভাই।
আচ্ছা ওকে, তিরিশ সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে প্রাইস কমেন্ট কমেন্ট করার জন্য।
হ্যাঁ
খলিলুর রহমান ভাই আটচল্লিশশো টাকা হতে পারে, নিয়ামতুল্লাহ বিশ্বাস পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে, খান হাসিব ভাই আটচল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে, রবিন চৌধুরী তেতাল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে, সাইফুল ইসলাম মানিক ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা হতে পারে, এমডি ইউসুফ ভাই আটচল্লিশশো নব্বই টাকা হতে পারে, জহিরুল ইসলাম আছেন নোয়াখালী থেকে, এটার প্রাইস হতে পারে সাতচল্লিশশো পঞ্চাশ টাকা।
জি, বেশি বেশি কমেন্ট করতে থাকেন।
হাফিজ মোল্লা বলতেছেন আটচল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে। রবিউল ইসলাম রবি ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে।
জি, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আটচল্লিশ ঘন্টার ভিতরে যারা অর্ডারটা করবেন।
ভাই লক্ষ্মীপুর দেওয়া যাবে? ওকে, তিরিশ সেকেন্ড সময় দিছি, এর মধ্যে কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ,
এই ফাঁকে বলে দিবেন আপনার এই মেশিনের দাম কত।
এই যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে রোবট সবজি কাটার।
ওকে, হুম,
এটাতে শুধু সবজি না, আল্লাহ দুনিয়া যত ধরনের সবজি আছে সব ধরনের সবজি কাটবেন, মাংসের কিমা, জুস লাচ্ছে, আদা রসুন সবকিছু করতে পারবেন, প্লাস আটা ময়দা খামির করতে পারবেন।
ওকে, দাম থাকবে
বিশটা বুয়ার কাজ একাই করবে। এটা রেগুলার প্রাইস ছিল ভাই সাত হাজার পাঁচশো টাকা, আর আজকে দিব আটচল্লিশ ঘন্টা একটা ধামাকা প্রাইস দেবো মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা, যেন বাংলাদেশে সবাই নিয়ে ইউজ করতে পারবে।
আচ্ছা হুম মাত্র মাত্র চার হাজার পাঁচশো।
এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো? ওকে, চমৎকার এই ফুড প্রসেসরটা আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি
এখন আমরা চলে আসবো হচ্ছে এই কুকারের প্রাইসিং এ, এবং এটা অর্ডার করার সিস্টেমটা কি আগে বলে দিবেন।
জি, এটা অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিন উপরে যে নাম্বারটা দেখতেছেন এবং আমাদের ঠিকানাটা আপনাকে আমি সরাসরি দেখাই দিই।
ওকে,
আমাদের শোরুমের নাম হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড।
হুম,
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে এবং ভিডিও স্ক্রিন উপর আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে। ওই তিনটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদের নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রামটা লিখে দিবেন, জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকায় প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
ওকে, তো এই চুলার সাথে কি কি থাকবে একটু হাতে নিয়ে দেখান।
এই চুলার সাথে কি কি থাকবে আমি একটু দেখাই দিতেছি। এই যে দেখেন, এই চুলার সাথে এরকম করে আপনি তিনটা হাঁড়ি পাবেন।
ওকে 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 ওকে, তিনটা হাঁড়ি, মানে এইখানে আসে একটু দেখাই।
এই যে এরকম করে তিনটা হাঁড়ি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন, এটা একটু সরান।
এই যে আমি দেখাই, এরকম করে তিনটা হাঁড়ি পাবেন।
হুম হুম হুম, দেখেন মানে এই একটার মধ্যে মাছ তরকারি রান্না হইতেছে, মাছ ভাজতেছেন, ভাত রান্নতেছেন, মানে তিন
তরকারি রান্না করতেছেন, মাছ ভাজতেছেন, ভাত রান্না করতেছেন, দুইটা ঢাকনা পাবেন। হ্যাঁ জি,
এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন। এইখানে থাকবে হচ্ছে তিনটা, ওকে, ঢাকনা, ওকে ওকে, একটা রোবট চুলা, এই হচ্ছে ফুল প্যাকেজ।
হাঁড়ি, দুইটা ঢাকনা, দুইটা চামিচ, একটা রোবট চোলা। হ্যাঁ, এই হচ্ছে ফুল প্যাকেজ।
ওকে, যারা নিবেন এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন।
জি, একটা স্ক্রিনশট দিবেন। জি
তো এখন আমরা প্রাইসিং এ চলে আসি, দাম রাখতেছেন?
জি ভাই, এটা তিনটা হাঁড়ি, সারা জীবন দেখছিলেন এক হাঁড়ি, আর আজকে নিয়ে এসেছি আমরা তিন হাঁড়ি, যেটা হচ্ছে রোবট, এটা হচ্ছে multi cooker, ঠিক আছে?
ওকে okay, multi functional robot, এটার প্রাইস থাকবে আজকে ধামাকা অফারে।
এটা রেগুলার প্রাইস ছিল ভাই দশ হাজার পাঁচশো টাকা।
হুম, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, এখন আপনারা দামটা শুনবেন এবং মিলিয়ে নেবেন।
হ্যাঁ জি, এখন আমি ভাই দামটা বলে দিই, আপনি কমেন্ট অফ রেখে দেন, এখন যেন কেউ না বলে দামটা, ঠিক আছে?
ওকে, হুম, অফ লিখে দিছি। ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
এটা রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো, আর আজকে দিতেছি মাত্র মাত্র চার হাজার আটশো টাকা ভাই, মাত্র চার হাজার আটশো ভাই।
মাত্র তিন পাতিল,
তিন পাতিল, দুইটা ঢাকনা, দুইটা চামিচ, একটা রোবট চুলা, মাত্র চার হাজার আটশো টাকা ভাই।
ওকে, মাত্র চার হাজার আটশো টাকায় চমৎকার এই চুলা এবং কুকার কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
ভাই, এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে?
ভাই, যদি মাংস রান্না করেন তিন থেকে সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন, আর রাইস রান্না করতে পারবেন এক থেকে দেড় কেজি।
ওকে ওকে, তো দর্শক চমৎকার এই চুলা আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, গ্যারান্টি ওয়ারেন্টি।
পাঁচ বছরের ভিতরে যে কোনো প্রবলেম করবেন, কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে।
ওকে, তো যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রাইস থাকবে
মাত্র চার হাজার আটশো টাকা ভাই।
চার হাজার আটশো টাকায় চমৎকার এই চুলা আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ জি, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাহাঙ্গীর ভাই।